Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say
Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো মঙ্গলবার, ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে নটা। আমি তো ঘুমের থেকে আজকে একটু দেরি করে উঠেছি, সাতটার সময় উঠেছি। তোমাদের দাদাও কাজে বেরিয়ে গেছে, তোজো উঠে গেছে, জিমিরও খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমি স্নান করে নিয়েছি, এবার পুজোটা দিয়ে নেবো। তা চলো এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো, পাশে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা পুজো টুজো কমপ্লিট করলাম। ঘড়ি কাটা এখন সাড়ে নটার ঘরে। তা গিয়ে রান্নাঘরে গেছিলাম জিমির খাবারটা রেডি করতে, দেখলাম মাই রেডি করে রেখেছে। দশ দশটা নাগাদ বসাবো। আর এই দেখো জিমিকে এখন একটু শশা দিলাম, ঠিক আছে, শশা খাচ্ছে। জিমিকে যতই আমি শশা বাটিতে দিই না কেন, যাই খাবার ও মাটিতে ফেলে রেখে খাবে। এই মাটিতে ফেলে খাচ্ছিস কেন জিমি? বাটিতে খা। আর হচ্ছে এই যে পা ছড়িয়ে পড়তে বসেছে, দেখো খাতাটা খুলে লেখ। এই যে জিওগ্রাফি না হিস্ট্রি করছে মনে হচ্ছে, হিস্ট্রি করছে। তা করো। সামনে মাসে জুন মাসের আঠেরো তারিখ স্কুল খুললেই কুড়ি তারিখ থেকে আবার পরীক্ষা। এই আর আর ভালো লাগছে না আমার। ডিম টোস্ট করছি, খাচ্ছি, করে নিয়ে এসছে মা, খাচ্ছে। আর ওই দেখো আরেকজন খাচ্ছে, এই যে টিয়াস টিয়াস দাও নে,
কাজে গেল না বুবু?
ছুটি বলে আজকে। করিয়ে এখানে বসিয়ে দিয়েছি বন্ধুরা, একেবারে গাটা শুকোক, মুছে দিয়েছি, ওই কাপড়গুলো আবার ওখানে মেলে দিয়েছি। এই যে এখনও ওর গাটা ভিজে রয়েছে, তাই এই দেখো এই যে এইগুলো সব দিয়ে মুছেছি, পুরো ধুয়ে আবার কেচে কুচে ধুয়ে মেলে দিলাম বাইরে। আর জিমি এখন এখানে বাঁধা থাকুক, সাড়ে এগারোটা বাজে ঘড়ির কাটা, বারোটা সাড়ে বারোটা দশ পনেরো হলে ওকে খেতে দেবো। আর ওর গা এখনও ভিজে রয়েছে, শুকাবে, আরও পরে শুকোবে আস্তে আস্তে। জিমি শুয়ে থাকো এখন, পরে খেতে দেবো। এখনও পড়ছে, জিওগ্রাফি করছে এবার, তারপরে এবার উঠবে খাবে। হ্যাঁ এই যে ও তো পাউরুটি খেয়েছে, ডিম টোস্ট এখন খাবে না। হুম, বদমাশি করে যাচ্ছে, একটা কিছু বলে বদমাশের শিরোমণি হয়েছে, দাও দেবেই না। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন এক বারোটা পঞ্চাশের ঘরে। খাইয়ে দাইয়ে ওষুধ টষুধ খাইয়ে একেবারে পটি ঠটি করে চলে এসছে ছাদের থেকে। খেয়ে এখন দেখো একেবারে খাটের তলায়, ওর হচ্ছে জায়গা হচ্ছে দুপুরবেলা খাট, ফ্যান চলছে এখানে। আর আমি যে কত ঝাড় দিয়ে দিয়ে এত ওষুধ খাচ্ছে, শ্যাম্পু মাখাচ্ছি, চান করাচ্ছি, ওর এত পশম উঠছে কেন, আবার ডাক্তারের কাছে নিতে হবে, আবার নিতে হবে বন্ধুরা জিমিকে, কেন এত পশম উঠছে। আর কিমির ওষুধটাও আবার দিতে হবে, ছাব্বিশ তারিখে ডেট, আবার কিমির ওষুধ খাওয়ার এক মাস বাদে বাদে। আর যাই এখন ছাদে চলে এসেছি, যেইগুলো সকালবেলা মেলেছিলাম বন্ধুরা সেগুলো সব শুকিয়ে গেছে, আমি এসে দেখলাম। তা তখন জিমি ছিল বলে আমি তুলতে পারিনি, তা চলো এখন তুলে নিই। উফ কি রোদ্দুর বন্ধুরা, দেখো সব শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? আবার তাকাতে পারছি না বন্ধুরা, এতটাই রোদ্দুর। তা সমস্ত জামা কাপড় সব শুকিয়ে গেছে, তুলে নিই চলো। মঙ্গলবার তোজোর আবার ক্যারাটে আছে, কিন্তু এখন আমি জামা কাপড় ভাঁজ করবো না, তুলে রেখে দিই, বিকেলবেলা ভাঁজ করবো তোজো যখন ক্যারাটেতে যাবে। এই মা কালকে এটা পরে সেদিন ডাক্তারখানাতেও গেছিলো, প্লাস কালকে ভোট দিয়ে এসছে, তাই কাপড়টা কেচে দিয়েছিলাম, তুলে রাখতে হবে, সব শুকিয়ে গেছে। কেচেছি সাড়ে আটটায়, শুকোবে না? হুম, সব শুকিয়ে গেছে। এটা রোদ্দুরের তেজ, জ্যৈষ্ঠ মাস পচা গরম, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস আর চৈত্র মাস, এই তিনটে মাসে খুব গরম থাকে। কিন্তু এবার এবছর চৈত্র মাসে খুব একটা গরম ছিল না, কিন্তু বৈশাখ মাস ফাটিয়ে দিয়েছে গরমে। তো চলো নিচে যাওয়া যাক।
নিয়েও পড়েছে পুরো।
পুরো আরাম পেয়ে ঘুরে, আর স্নান করেছে না, আর ও ঠান্ডা ঠান্ডা ও পাচ্ছে, ব্যাস ঘুমিয়েও পড়েছে। ঘুমাও মা, ঘুমাও ঘুমাও, সোনা মা তো, সোনা মা, আমার সোনা মাটা, আমার পুচু মাটা, খাওয়া দাওয়া ওষুধ খাওয়া সব কমপ্লিট, ঘুমাও ঘুমাও। শুয়ে পড়েছে বন্ধুরাও। বন্ধুরা এখন ঘড়ি কাটাতে চারটে কুড়ি বাজে। তো তোজো রেডি হয়ে গেছে, ক্যারাটেতে যাবে। আর আমি যে কতবার ঘর বারান্দা ঝাড় দিই তার নেই ঠিক। আর এই দেখো দুপুরবেলায় খেয়ে দিয়ে বাসন টাসন মেজে রেখেছিলাম, আর এত ওই জিনিসের পশম উঠছে, বারবার করে খালি ঘর ঝাড় দিতে হচ্ছে। ঘর না ঝাড় দিলে হবে না, প্রচণ্ড পশম। ঝাড় দেওয়াটা ভালো, আর এত ধুলো, প্রচণ্ড পশম উঠছে। ওষুধ খাচ্ছে তাও। তো চলো ঝাড়টা দিয়ে নিই, কম উঠছে। ঝাড় দিয়ে দিই। কি ধুয়ে গন্ধ বেরাচ্ছে গো, মানে বাবা ফ্যানটা বন্ধ কর ঘরের, বারান্দা টেকা যাচ্ছে না, বাবা ফ্যানটা বন্ধ কর। করে দিলাম ঘর দুয়ার ঝাড়পাট দিয়ে। আর তোজো চলে গেছে ক্যারাটেতে। তোজো স্যার ফোন করলো, দিদি ও কি রেডি আছে, যাবে? আমি এসে গেছি। আমি বলছি হ্যাঁ নিয়ে যাও। তা গেটের কাছে আসলো, সাইকেলে করে নিয়ে চলে গেল। মাঠেই তো যাবে, সামনেই মাঠ। আর আমার এই ফাঁকের অনেকগুলো কাজই হয়ে, একটু ভাঁজ করবো দুপুরবেলা যেগুলো নিয়ে এসেছিলাম, আর হলো এই বিছনার চাদরটা পাল্টাবো। তা চলো জামা কাপড়টা ভাঁজ করে বিছনার চাদরটা পাল্টে নিই।
বিছনাপত্র তো গুছগাছ করে দিয়েছি, জিমির খাবার টাবারও গুছ মানে একটু রেডি করে নিলাম। আর হলো একটুখানি ডিপ ফ্রিজের যে যেখানে মাছ টাছ রাখি সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। আর ভেতরের নিচের ফ্রিজটা যেটা সেটা আর পরিষ্কার করিনি, ডবল ডোরের ফ্রিজ তো নিচেরটা করিনি, নিচেরটা অন্যদিন করবো, কেননা এখন করলে ভিজে টিজে যাবো, ঠান্ডা লেগে যাবে। তা আর ঘর বারান্দা আবার ঝাড় দিলাম, জানো তো খুব পশম উঠছে জিমির, এত শ্যাম্পু এত ওষুধ খাচ্ছে, কেন এত পশম উঠছে জানি না। হুম আর জিমির আবার ওয়েট করতে হবে, জিমিকে আবার কিমির ওষুধটা দিতে হবে, তাই আবার লিভারের ওষুধটা চালু করেছি। কিমির ওষুধটা দেওয়ার পাঁচ দিন আগে লিভারের ওষুধটা খাবে, কিমি ওষুধটা খাওয়ার পাঁচ দিন পরেও আবার লিভারের ওষুধটা খাবে, মানে পাঁচ দিন ধরে খাবে। এটা চলবে দশ দিন এই কি লিভারের ওষুধটা চলবে, তারপর আবার বন্ধ রাখবো। আবার কিমি ওষুধ যখন আবার চালু করবো তার পাঁচ দিন আগে থেকে আবার খাবে। তা এখন জিমি ওখানে শুয়ে রয়েছে, জিমির খাবার টাবার রেডি টেডি করে সব গুছগাছ করে এই এসে বসলাম। এবার একটু ভাবছি টিভি দেখবো, ভাল লাগছে না, একঘেয়েমি লাগছে। তোজো এখন আসেনি, তোজো আস্তে আস্তে সেই সাড়ে ছটা, তোজো আসলে তোজো আবার হাত পা ধুয়ে দুধ রুটি খাবে, খেয়ে আবার পড়তে বসবে। মানে আমাদের জীবনটা সেই এক এক কাজ এক কাজ দিয়ে শুরু, আবার এক কাজ দিয়ে শেষ।
আমি একটু মুড়ি নিয়ে নিলাম, তোজো চলে এসছে, তোজো এ ঘরে পড়ছে, আর একটু টিভি চালিয়েছি। এই দেখো, আমি বেশিরভাগ ডগ এসেই দেখি।
দেখছি না তো দেখছি।
আর এই যে আমার জিমি এখানে বসে রয়েছে।
কি বার করছিস এগুলো?
হুম, এই যে এখন খাওয়া, একটু মুড়ি খেয়ে নিই। রাত্রিবেলা কি রান্না বান্না হবে কি জানি।
ও সোনা মা, কি গো সোনা মা?
হুম হুম
হ্যাঁ, কি লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস তুই?
বলো তো বন্ধুরা, হ্যাঁ এই প্লাস্টিক ঠোঙ্গা মোঙ্গা বাস্ক বুস্কো সব এগুলো জিমি কোথার থেকে এই ঘরে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, কোথার থেকে বার করে সব টুকরো টুকরো করেছে। এখন এগুলোকে আবার গুছাই, আর কি কাজ আমার এই গুছানো ছাড়া। ঘড়ির কাঁটা নটার ঘরে হঠাৎ করে হাতে যন্ত্রণা হচ্ছে, জানি না কেন। পরোটা করে নিল, ঠিক আছে, রাত্রিরে। জিমিকে এখন আমি খেতে দেবো। আর করলো হচ্ছে এই যে তরকারি, আর জিমিকে খেতে দিয়ে দেবো। নটা বেজে গেছে ঘড়ির কাঁটাতে, নটা দশ বাজে। এই যে জিমি বসে আছে খাওয়ার জন্য, ওকে খেতে দেবো। সেরকম তো আর কোনো কাজ নেই, জিমিকে শুধু খেতে দেবো। আর আমাদের রান্না বান্না সব হয়ে গেছে রাত্রিরে। এবার আমরা জিমিকে, জিমির খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা খেয়ে নেবো। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা। আর এই দেখো হাতে হঠাৎ করে যন্ত্রণা, জানি না কেন, ডান হাত। চলো tata, bye, love you, good night.